আল্লাহ পাক রাব্বুল আলামিনের অবস্থা কেমন হবেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন খুব রাগান্বিত অবস্থায় থাকবেন, খুব গজবের হালতে থাকবেন। মুহাদ্দিসিনে কেরাম লিখছেন, আল্লাহ পাকের গজবের অবস্থা দেখে যে অন্য অন্য যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলোর অবস্থা আরো শোচনীয় হয়ে যাবে। সেখান থেকে সূর্যের যে আপন তাপমাত্রা আছে কিয়ামতের ময়দানে, এটা আরো হাজার কোটি গুণ বেড়ে যাবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকুনুল আরদু ইয়াউমাল কিয়ামাতি খুবজাতান ওয়াহিদাতান ইয়াতাকাফফাউহাল জাব্বারু বিয়াদিহি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দানে হাসর মাঠে আল্লাহ পাক রাব্বুল আলামিন সারা জমিনকে, এই পুরা জমিন, এই জমিনটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা রুটির মতন হাতের উপরে নিয়ে উলট পালট করতে থাকবেন, এপিট ওপিট করতে থাকবেন। আল্লাহ পাকের অবস্থা এমন হবে, আল্লাহ পাকের গজবের অবস্থা এমন হবে। তো হাসর ময়দানে আমাদের উঠানো অবস্থা এমন হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষদেরকে উলঙ্গ অবস্থায় হাসর মাঠে উঠানো হবে, তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ইয়া রাসূলুল্লাহ আর রিজালু ওয়ান নিসা ইয়ানজুরু বা'যুহুম ইলা বা'যিন, যে পৃথিবীর মধ্যে যদি একজন সুন্দর নারী কারো পাশ দিয়ে হেঁটে যায় তো যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই তার দিকে তাকিয়ে থাকে। আর হাসর মাঠে তো মানুষকে এমন অবস্থায় উপস্থাপন করা হবে, তার শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না, তার শরীরের মধ্যে কোনো ধরনের বস্ত্র থাকবে না। তাহলে তো ইয়ানজুরু বা'যুহুম ইলা বা'যিন, পুরুষ নারীর দিকে তাকিয়ে থাকবে, নারী পুরুষের দিকে তাকিয়ে থাকবে। এ কথা শোনার পরে আল্লাহর নবী বলেন, ইয়া আয়েশা আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'যুহুম ইলা বা'যিন, যে হাসর ময়দানের অবস্থা এর চেয়েও ভয়ানক হবে যে যুবক যৌবনের কালে, যে বৃদ্ধ তার দুনিয়াতে থাকা অবস্থায় তার পাশ দিয়ে সুন্দর নারী অতিক্রম করার সময় তার দিকে তাকিয়ে থাকতো অপলক দৃষ্টিতে, তার দিকে তাকিয়ে থাকতে থাকতে এমন অবস্থা হতো যে হয়তো সে রাস্তা থেকে পড়ে যাচ্ছে অথবা সে গর্তের মধ্যে নিমজ্জিত হচ্ছে, এটাও তার খেয়াল থাকতো না। সেই যুবক এবং সেই পুরুষটা এটাও কল্পনা করবে না, এটাও দেখবে না যে তার পাশে ষোলো সতেরো বছরের একজন যুবতী দাঁড়িয়ে আছে, এটা তার অনুভবে হবে না। হাসর মাঠের অবস্থা এমন হবে। এই বিভীষিকাময় অবস্থার মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজুলু কাদামা ইবনা আদামিন লা তাজুলু লা তাজুলু কাদামা ইবনা আদম হাত্তা ইউসআলা আন আরবাইন আন উমরিহি ফীমা আফনাহু আন শাবাবিহি ফীমা আবলা। আল্লাহর নবী বলেন, হাসর ময়দানে আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দাকে চারটা প্রশ্ন করবেন। চারটা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হলো আন উমরিহি ফীমা আফনা, তোমার যে ষাট সত্তর বছর হায়াত আমি তোমাকে দান করেছি, পৃথিবীর মধ্যে তোমাকে হায়াত দিয়েছি সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, তিরিশ বছর, এই যে তোমার এই বয়সটাকে তুমি কোন কাজে কোথায় কিভাবে ব্যয় করছো এটা আমাকে হিসাব দাও।